আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি প্রিয় মোহতারাম, প্রতিদিনের ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে ইনশাল্লাহ আমরা আলোচনা করব সূরা আল হাজ্জের 41 নম্বর আয়াত থেকে। এ সরল অর্থ দেখুন, তারা এমন যাদেরকে আমি জমিনে ক্ষমতা দান করলে তারা সালাত কায়েম করবে, যাকাত দেবে এবং সৎ কাজের আদেশ দেবে ও অসৎ কাজ থেকে নিষেধ করবে, আর সব কাজের পরিণাম আল্লাহরই অধিকারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরেকটি ক্লাস করার জন্য, শোনার জন্য, বোঝার জন্য এক মহা ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে 41 নম্বর আয়াতে দেখুন ধারাবাহিক আলোচনা। গত ক্লাস আপনাদের নিশ্চয়ই মনে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হিজরতের কথা, অর্থাৎ মক্কা ছেড়ে তার নিজের ভিটা বাটি সব কিছু ছেড়ে, জমি জমা সহায় সম্পত্তি ছেড়ে সে মদিনায় যে হিজরত করেছিলেন তার কতিপয় সাহাবীদের সাথে নিয়ে, এই ধারাবাহিকতায় আজকে আল্লাহ বলছেন, গত ক্লাসে আল্লাহ বলছিলেন যে যারা আল্লাহকে সাহায্য করবে আর নিশ্চয়ই আল্লাহ তাদেরকে সাহায্য করবেন। জি চলুন আজকে দেখি ধারাবাহিক আলোচনা। আল্লাহ জিনা, যারা বা তারা বা যাদেরকে তাদেরকে, ইন মানে যদি, মাক্কান্না, এই মাক্কান্না মানে আমরা ক্ষমতা দান করি। এখানে দেখুন মাক্কানা, মোট শব্দ হলো মাক্কানা, ক্রিয়ার 2 নম্বর ফর্ম মাক্কানা, যেমন কত্তালা, বাদ্দালা, কাফফারা, এটা হলো মাক্কানা। তাই মাক্কানার সাথে মাক্কান্না অর্থাৎ আমরা ক্ষমতা দান করেছি, অতীতকাল হবে, অতীতকাল যে পিছনে যেহেতু দেখুন মাক্কানা সে ক্ষমতা দান করেছে, মাক্কানু তারা, মাক্কান্তু আমি, মাক্কান্তা তুমি, মাক্কান্না আমরা। তা আমরা ক্ষমতা দান করেছি, অতীতকাল হওয়ার কথা ছিল, কিন্তু এখানে লেখা আছে আমরা ক্ষমতা দান করলে, বর্তমান ভবিষ্যৎ। কারণ কি, সামনে এই যে ইন মানে যদি, এই কন্ডিশনাল জাতীয় যদি কোনো শব্দ থাকে তাহলে অতীতকালের ভার্ব বর্তমানকালে প্রকাশ পাবে আর বর্তমানকালের ভার্ব অতীতকালে প্রকাশ পাবে। বুঝতে পেরেছেন? জি। হুম মানে তাদেরকে, হুম, এই যে হুম মানে তাদের। আল্লাহ বলছে যাদেরকে আমি ক্ষমতা দান করব, ওই যে যারা হিজরত করেছে, যাদেরকে বাড়িঘর থেকে উৎখাত করা হয়েছে, ফিল আর্দ, এই জমিনে, পৃথিবীতে, অর্থাৎ সেই সকল ইমানদার বান্দাদেরকে আল্লাহ জমিতে যদি ক্ষমতা দান করেন, তারা কি করবে? আকামু, আকামা, আকামা মানে সে কায়েম করেছে, আকামু তারা কায়েম করেছে। এখন কায়েম করেছে কিন্তু কায়েম করবে বর্তমান ভবিষ্যৎ হল, কেন? ওই যে সামনে ইনের কারণে, ইন দিয়ে শুরু হয়েছে না, এই জন্য তারা কি করবে? আকামু, তারা এস্টাবলিশ করবে, আসসালাত, সালাত কায়েম করবে। তারা জমিনে সালাত কায়েম করবে, সব জায়গায় আজান হবে, সাথে সাথে সালাতে যারা সবাই দাঁড়িয়ে যাবে। প্রিয় মোহতারাম, সেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়েছেন, মদিনা রাষ্ট্র স্থাপন করেছেন, মদিনা সনদ করেছেন, মদিনাকে কি করেছেন? সেখানে সালাত কায়েম করেননি, করেছেন। জি, এবার আল্লাহ বলছেন কি, ও আ তাও উ, আ তা উ, তারা দেবে। আতা মানে সে দিয়েছে, ইয়াতি সে দেয় বা দিবে, তা আতা উ তারা দিবে। অতীতকালের শব্দ বর্তমান প্রকাশ পাচ্ছে, কেননা ওই যে সামনে ইন কারণে আছে, এই জন্য তারা দেবে কি? জাকাত, জাকাত দিবে। অ্যান্ড they give জাকাত। আর কি করবে তারা? ওয়া মানে আর, আমারু তারা আদেশ দেবে। আবার দেখেন প্রত্যেকটা ভার্ব কিন্তু আজকে থার্ড পারসন প্লুরাল পাচ্ছি। থার্ড পারসন কি ভাই? প্লুরাল অতীতকালের, কিন্তু অর্থটা প্রকাশ পাচ্ছে বর্তমানকালের, সামনে ওই যে ইনের কারণে তারা আদেশ দেবে। ও আমারু, আমারা মানে সে আদেশ দিয়েছে, আমারু তারা আদেশ দিয়েছে, আমার তু, আমার তা, ক্লিয়ার? আমার না, ওকে। দ্বিতীয় পার্টে গ্রামার পার্টে প্রত্যেকটা শব্দের এর বিশ্লেষণ দেখিয়েছি, দয়া করে শেষ পর্যন্ত থাকবেন ধৈর্য ধারণ করে। জি, আমারু তারা আদেশ দিবে, অ্যাট they enjoin বিল মারুফি, বিল মারুফি খেয়াল করেন, বি দ্বারা দিয়ে কর্তৃক, অর্থাৎ হরফে জার, হরফে জারের কারণে এস এম বা নাউনের শেষে এটা জের হলো। এদিকে দেখেন একটাও শব্দের নিচে পিছনে জের হয়নি, এখানে হরফে জার নেই, এই জন্য কোনোটার নিচে পিছনে জের হয়নি। এখানে হরফে জার আসছে, এই জন্য এস এম বা নাউনের শেষে জের হয়ে গেছে। ওয়া না হাও, এবং নিষেধ করবে কি? আন, এই আন আবার কিন্তু আবার হরফে জার, আনিল মুনকারি, আবার জের হয়ে গেছে। এখানে একটা এস এম পেয়ে এলাম, এস এম এর জের হইলো, কেননা এখানে আন হইলো গিয়ে হরফে জার, হরফে জারের কারণে, মানে হরফে জার কি ভাই, আমরা এখন তো আমি একটু আরবিতে বলছি, আসলে হয়তো অনেকে বুঝতে পারে না, প্রিপোজিশন।
এটা প্রিপোজিশন, এটা প্রিপোজিশন। প্রিপোজিশন আসার পরে যদি নাউন আসে, নাউনের শেষে একটা জের হয়। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমি একটু বাংলা ইংলিশ মিলিয়ে বললাম, আশা করি বুঝতে পেরেছেন। তার প্রিপোজিশনের পরে যদি নাউন আসে, নাউনের শেষে জের হয়। আবার বলছি, প্রিপোজিশনের পরে যদি নাউন আসে, নাউনের শেষে জের হয়। আর যারা আরবি জানেন, যাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, তারা তো খুব ভালোভাবেই জানেন। জি, তাহলে কি বললাম যে আল্লাহ বলছেন যে যারা এমন কিছু ইমানদার বান্দা আছে যারা সত্যিকার অর্থে ইমান এনেছে, তাদেরকে বাড়িঘর থেকে উৎখাত করা হয়েছে, তারা মুহাজির হয়ে গেছে, হিজরত করেছেন। আল্লাহু আকবার। আর তারা এই এই গুণের কাজগুলো আল্লাহ বলেছেন, এবং এগুলো আপনার ইতিহাস দেখুন, তারা করে দেখিয়েছেন এই কাজগুলো। আর আল্লাহ কিন্তু সব শেষে বলে দিয়েছেন, শুনে রাখো বান্দা, ওয়া মানে আর, লি মানে জন্য, লি মানে জন্য, অ্যান্ড ফর আল্লাহি, আল্লাহি আল্লাহরই। এখন দেখেন আল্লাহ শব্দে আবার জের হলো, কারণটা কি? ওই যে লি, এটাও কিন্তু আবার প্রিপোজিশন বা হরফে জার, এই জন্য আল্লাহ শেষে জের হয়ে গেল। ওয়ালিল্লাহি আর আল্লাহরই অধিকারে, আল্লাহর জন্য আকিবাতু, আকিবাতু মানে পরিণাম, আল উমুরি, আল উমুর সব কাজের। আর মনে রাখো বান্দা, সব কাজের পরিণাম কিন্তু আল্লাহরই হাতে, আল্লাহর হাতে। আপনি কি করবেন না করবেন এর পরিণাম কিন্তু আল্লাহর হাতে। আপনি যদি ঠিকই সালাত কায়েম করেন, এজন্য আপনি চেষ্টা করেন, মুজাহাদা করেন, জাকাত দেওয়ার ব্যাপারে আপনি যদি চেষ্টা মুজাহাদা করেন, সৎ কাজে আদেশ দেওয়ার ব্যাপারে, অসৎ কাজ থেকে নিষেধ করার ব্যাপারে, এইসব কাজে যদি নিজেকে সংশ্লিষ্ট করেন, সম্পৃক্ত করেন, তাহলে কিন্তু পরিণাম আল্লাহর হাতে। মানে কি, আপনার পরিণাম ভালো হবে, আপনার পরিণামটা ভালো হবে। কিন্তু এর যদি ব্যত্যয় ঘটে তাহলে আপনার পরিণামটা কিন্তু ওই রকমই হবে। এটাই আল্লাহ বোঝাচ্ছেন। আসুন আমরা আল্লাহর কথাগুলোকে মন দিয়ে, হৃদয় দিয়ে বোঝার চেষ্টা করি। এই জন্য তো আল্লাহ বলছেন যে সেই ঐতিহাসিক যে সূরাটা আমি মাঝে মাঝে বলে থাকি, যে আয়াতটা, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরা মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুহুম লা ইয়াফকাহুনা বিহা। অর্থাৎ আল্লাহ বলছেন অধিকাংশ মানব এবং জিনের জন্য আমি জাহান্নামকে তৈরি করেছি, তাদের কলব দিয়েছি, একটা অন্তর দিয়েছি, এরা এর থেকে অনুধাবন করে না। তাই আসুন ভাই, আমরা অনুধাবন করার চেষ্টা করি। এরপরে দেখুন প্রিয় মোহতারাম, আর তারা যদি তোমাকে অস্বীকার করে তবে তাদের পূর্বে অস্বীকার করেছিল নূহ, আদ ও সামুদের কওম। দেখুন শব্দে শব্দে, ওয়া মানে আর, ইন মানে যদি, আর যদি, ইউ কাযযিবুকা তারা তোমাকে অস্বীকার করে, ফা কদ, তবে অবশ্যই কাজ্জাবাত অস্বীকার করেছিল ইতিপূর্বে। কাজ্জাবাত, এই তায়ের ব্যাপারে আমি অনেক সময় বলেছি যে তার উপর যে সাকিন হয়, এই সাকিনটা ফেমিনিন জেন্ডার কখনো কাজ করে, আবার তায়ের উপর সাকিনটা কখনো অলরেডি হিসাবে কাজ করে, অলরেডি অতীতকাল হয়ে গেছে, যেমন he has already gone, say already চলে গেছে। তো অলরেডি অস্বীকার করেছিল, কবলা মানে পূর্বে, হুম মানে তাদের, তাদের পূর্বে, কওমু সেই জাতি, কাদের জাতি? নুহিন ওয়া আদুন ওয়া সামুদ, এবং সামুদের। অর্থাৎ হে রাসূল, আপনি যে এই মদিনা রাষ্ট্রে ইসলামী স্টেট তৈরি করবেন, এখানে দেখবেন যে অস্বীকার করবে অনেকে, অমান্য করবে। এটা নতুন নয় অস্বীকার করা, দিনের ব্যাপারে, এস্টাবলিশ করার ব্যাপারে, ইসলামের ব্যাপারে এ নতুন না। এটা নূহ আলাইহিস সালাম, সে আদ, সামুদ জাতি, এদের সে কাউমরাও অস্বীকার করেছিল, এরা করবে। অতএব এ নিয়ে মন খারাপ করার কিছুই নেই। আজকেও প্রিয় মহোদয়, দিনের দাওয়াত দিবেন, কোরআনের দাওয়াত দিবেন, মানুষদেরকে আহ্বান করবেন, অনেকেই ডিনাই করবে, আর এটা নতুন না, এটা হয়ে আসছে যুগে যুগে, কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে আপনার আমাদেরকে। এরপরে আছে দেখুন আরো ধারাবাহিক আলোচনা বলছেন আল্লাহ, আর ইব্রাহিমের কাওম ও লুতের কাওম অস্বীকার করেছিল। জি, ওয়া কওম, আর কওম মানে জাতি বা নেশন বা পিপল, ইব্রাহিমা ইব্রাহিমের, ওয়া কওমু এবং সেই পিপল, লুতিন লুতের, লুত জাতি আপনার মনে আছে, সেই জাতির লোকেরা কত বড় বড় অসভ্য ছিল, আল্লাহ পুরো জাতিকে উল্টিয়ে দিয়েছিলেন। জি, এরপরে দেখুন আল্লাহ, আর মাদাইনবাসীরা, আর অস্বীকার করা হয়েছিল মুসাকে। আল্লাহ মোটামুটি ধারাবাহিকভাবে বেশ কতগুলো জাতির সে অবাধ্য লোকদের কথা আল্লাহ বলেছেন এখানে। আল্লাহ বলছেন, আরো বলছেন দেখেন, তাই কাফিরদেরকে আমি অবকাশ দিয়েছিলাম, অর্থাৎ ছাড় দিয়েছিলেন, তারপর আমি তাদেরকে পাকড়াও করেছিলাম, অতএব কেমন ছিল আমার শাস্তি। প্রিয় মহতারাম, এই ধারাবাহিক ঘটনাগুলো আজকে আমরা সেই হাজার বছর পরে আমরা জানতে পারতেছি, বুঝতে পারতেছি। অতএব পিছনের সেই ঘটনাগুলো কিভাবে আল্লাহ আমাদের সামনে উপস্থাপন করতেছেন, অর্থাৎ কি ভাই, সেই যে তারা ভুল করেছিল, সেই জাতিগুলো তারা যে অন্যায় করেছিল, পাপাচার করেছিল, তার শাস্তি পেয়েছিল। এর থেকে আল্লাহ আমাদেরকে সাবধান করছেন। আমাদের ভিতর যদি সেটা হয়ে যায়, করে থাকি, তাহলে আমরাও কিন্তু সেই পরিণতি হয়ে যাবে। জি, ওয়া মানে আর, আসহাবু, আসহাব, সাহিব এর প্লুরাল হলো আসহাব। সাহিবের প্লুরাল কি ভাই? আসহাব। ইনহ্যাবিট্যান্টস, এস, কারা? মাদিয়ানা, সে মাদাইনবাসীর, এরাও অস্বীকার করেছিল। আরো করেছিল ওয়া কুজ্জিবা, কাজ্জাবা হয়ে গেল কুজ্জিবা। কেন হলো ভাই? Passive voice. কাজ্জাবা কুজ্জিবা, প্রথমটা পেশ, এরপর একটা জের, মানে কি প্যাসিভ ভয়েস। অস্বীকার করা হয়েছিল মুসাকে অস্বীকার করেছিল সেই ফেরাউন, সে হামান, সেই ফেরাউন তথা তার অনুসারীরাও মুসাকে অস্বীকার করেছিল। আর ফলে কি করেছেন আল্লাহ? বা আমলাইতু, তাই আমি অবকাশ দিয়েছিলাম। সো I granted respite, ছাড় দিয়েছিলাম লিল কাফিরিনা, সেই সকল ডিসবিলিভার্সদেরকে, ডিসওবেয়ারদেরকে, কাফিরদেরকে ছাড় দেওয়ার পরে কি করেছেন আল্লাহ? কিন্তু ছাড় দেন, ছেড়ে দেন না। ফাইনালি সুম্মা, তারপরে আখাস্তু, তু মানে কি ভাই? আমি না, তু আমি। আখাজা, সে পাকড়াও করেছে। আখাজু, তারা পাকড়াও করেছে। আখাস্তু আমি, আখাস্তা তুমি, আখাজ না আমরা, আখাস্তু তোমরা। তা আখাস্তু আমি পাকড়াও করেছিলাম, হোম মানে তাদেরকে, হোম মানে তাদেরকে। দেখেন একটা শব্দের ভিতরে কালার কোড দিয়ে সব অর্থগুলো কি বোঝা যাচ্ছে না এখন? ইনশাআল্লাহ বোঝা যাচ্ছে। আল্লাহ বলছেন অতঃপর তাদেরকে আমি পাকড়াও করেছিলাম। যেমন ধরেন সে ফেরাউন তথা তার সাঙ্গ পাঙ্গ সবাইকে পানিতে ডুবিয়ে মারিছিলেন। লূত আলাইহিস সালাম জাতি, তার সেই জাতির লোকদেরকে সেই পুরো জাতিকে উল্টে, একদম পরাটার মতো উল্টে পাথর বৃষ্টি দিয়ে দাবিয়ে দিয়েছিলেন। তারা ছাড় দিয়েছিলেন কিন্তু লাস্টে ছেড়ে দেননি, পাকড়াও করেছিলেন। এটা আমাদেরকে আল্লাহ এই ঘটনাগুলো জানাচ্ছেন যাতে আমরা শিক্ষা গ্রহণ করি। জি, এবার আল্লাহ বলছেন ঘটনা দেখো, কোরআন পড়ো, কোরআনের ভিতরে পাতায় পাতায় পৃষ্ঠায় পৃষ্ঠায় বলা আছে ফা কাইফা, অতএব, কাইফা মানে কেমন, ফা মানে অতএব, কাইফা, কানা মানে ছিল, কানা সে ছিল, কানু তারা ছিল, তে কানা ছিল নাকির, নাকিরি মানে আমার শাস্তি। তা দেখো তোমরা ইতিহাস ঘেটে আমার শাস্তি কেমন ছিল, এর দ্বারা কি বুঝাচ্ছেন ভাই? অতএব সাবধান হই আমরা সবাই, আমরা যেন ওই সকল সে অবাধ্য বান্দাদের মতো না হই, আমরা সেই কাফের মুশরিকদের মতো হব না। আমি মুসলিম, আমি আত্মসমর্পণকারী হয়ে যাব আল্লাহর কাছে। আমার সব কাজকর্ম আল্লাহর উপরে সোপর্দ করে দেব। আমার রবই আমার সব। মন চাহে কাজ নয়, রব চাহে কাজ, সেটা আমাদেরকে করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দেখুন সাধারণত আমরা গ্রামার পার্টে বিশেষ করে আমরা ফেল বা ভার্বটা নিয়ে বেশি আলোচনা করে থাকি, আর যে বাকি যেগুলো আছে ছোট ছোট বা বিভিন্ন SM বা হরফ, এগুলো আমরা মাঝে মাঝে করে থাকি। কারণ হরফ হাতে গোনা মাত্র 10-11টা হরফ আছে, এটা সারা কোরআনে বারবার বারবার হাজার হাজার বার আসছে। কিন্তু ভার্বটা একটু দেখুন, এখানে মাক্কানা কীভাবে আসলে দেখেন, ক্রিয়া 2 নম্বর ফর্মে আমরা পাই, যেমন কাফারা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে, তাহলে সে ক্ষমতা দিয়েছে মাক্কানা, সে ক্ষমতা দিয়েছে, সে ক্ষমতা দেয় বা দিবে, ইউ মাক্কিনু, ইউ মাক্কিনু। এই যে ভাজে ভাজে প্রথম যে শব্দটা দেখাচ্ছি, এইটার ভাজে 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 আমরা ওই শব্দগুলো মিলাবো, তাহলে আপনার হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে সে ক্ষমতা দেবে দিবে ইউ মাক্কিনু, ইউ মাক্কিনু, আয়ু মাক্কিনু, লা আয়ু মাক্কিনু, মাক্কিন লা তু মাক্কিন, আর মো, এটা কি ভাই? মুমাক্কিন, মুমাক্কিন। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ প্রণতা হলো এই যে দেখেন একটা ফেলবা ভাব, আকামু তারা কায়েম করেছে। মূল শব্দ দেখেন আকামা সে কায়েম করেছে, ইউকিমু সে কায়েম করে বা করবে। ক্লিয়ার? আবার দেখেন আকামা সে কায়েম করেছে, ইউকিমু সে কায়েম করে বা করবে। তো এখানে উ আছে কিভাবে? আকামা যদি সে হয় তা প্লুরাল হবে কি আকামু, উ, এই যে উ যোগ করা হয়েছে, ওয়া প্লাস আলিফ, আকামু। ক্লিয়ার? জি। সে কি কায়েম করে কি হবে এখানে বলেন তো? আ আকামু, লা আকামু, আকিম লা তুআকিম। আর যে করে সে হলো কি মুকিম। আর ইকামা, ইকামা কর্তা বিষয় হলো কি মুকিম, আর ক্রিয়া বিষয় হলো ইকামা, ইকামাতে দিন, আমরা বলি না দিন কায়েম করা, ইকামাতে দিন। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ প্রণতা হলো আতা, আতা আপনারা পারবেন, আতা সে দিয়েছে, ইয়াতি সে দেয় বা দিবে। এই দেখেন আমারা, আখাজা, আমারা, আমারা সে আদেশ দিয়েছে বা নির্দেশ দিয়েছে, তা আমারু তারা দিয়েছে, এই যে তারা উ। ক্লিয়ার? আমার তু, আমার তা, আমার না, আমার তুম। আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই স্লাইডে আপনাদের জন্য কুইজ। এই শব্দটার ভিতরে সবগুলো একই কালার আছে। আপনাকে বলতে হবে এই শব্দটার অর্থ হলো গিয়া তারা তোমাকে অস্বীকার করে। এখানে তারা এর আরবি কোনটা এবং তোমাকে এর আরবি কোনটা? তারা তোমাকে, তারা এর আরবি কোনটা এর ভিতরে খুঁজে বের করেন তারা, আর তোমাকে এর আরবি কোনটা, হরফ কোনটা, অক্ষর কোনটা? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন, যে যেভাবে পারেন, ইংরেজিতে পারেন, বাংলায় পারেন, আরবিতে পারেন, যে যেভাবে বোঝাতে পারেন একটু চেষ্টা করেন। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ বিনত হলো কাজ্জাবাত। কাজ্জাবাত কোথেকে আসলো? ক্রিয়া 2 নম্বর ফর্ম। কাফফারা সে দূর করেছে, কাজ্জাবা সে অস্বীকার করেছে, ক্লিয়ার? আর কাজ্জাবাত, কাজ্জাবাত ফেমিনিজমটা ধরেন, এটা যদি এখানে তার উপর সাকিন হয়ে গেল। জি। আর দেখেন ইউকাজ্জিবু সে দূর করে বা করবে, আয়ুকাজ্জিবু লা ইউকাজ্জিবু, কাজ্জিব লা তুকাজ্জিব, মুকাজ্জিব, তাকজিব, তাকজিব। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এইবারে দেখুন পেসিভ ভয়েস আসলো। এখানে কুজ্জিবা আছে, ওয়া কুজ্জিবা মুসা, আর অস্বীকার করা হয়েছিল। যেই বাংলা শব্দের অর্থ হয়, হয়েছিল, হবে, এই ধরনের অর্থ প্রকাশ পায়, সেটা চোখ বন্ধ করে বলবেন এটা পেসিভ ভয়েস। আর আরবিতে পেসিভ ভয়েসের নিয়ম কি ভাই? অতীতকালের ফর্মের উপরে জের জবর পেশ যাই থাকুক না কেন, প্রথমটা হবে পেশ, এর পরেরটা হবে জের। কাজ্জাবা মানে সে অস্বীকার করেছে, আর কুজ্জিবা মানে অস্বীকার করা হয়েছে বা অস্বীকার করা হয়েছিল। প্রথমটা পেশ করেন, এরপরটা জের দেন, তো কুজ্জিবা অস্বীকার করা হয়েছিল। এই যে দেখেন কুজ্জিবা মিলছে ভাই, কুজ্জিবা অস্বীকার করা হয়েছিল। আশা করি বুঝতে পেরেছেন। আবার বলছি ভাই, পেসিভ ভয়েস বেশ কয়েকবার আসছে, গত ক্লাসে আসছিল, এর আগের ক্লাসে আসছিল, দেখিয়েছি। যদি না বুঝেন দয়া করে, একটু দয়া করে কমেন্টসে লিখুন যে আমি এখনও পেসিভ ভয়েস বুঝি নাই, আমাকে বুঝাই দেন। আমি আবার বুঝাবো, একবার না 10 বার বুঝাবো।
10 বার বুঝো ভাই, বোঝার চেষ্টা করেন, বিনিময়ে কিছুই চাই না আপনার কাছে, আপনি বুঝেন। কারণ এই কোরআন আমরা যারা জেনারেল স্টুডেন্ট, আসলে আমাদের জন্য বোঝাটা অনেক কঠিন ছিল আমার মনে হয়। বিভিন্নভাবে আমি চেষ্টা করেছি কোরআনটা সোজাভাবে খুব সহজে বোঝার জন্য, অনেক জায়গায় দৌড়িয়েছি ভাই, চেষ্টা করেছিলাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আস্তে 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 কেমন যেন একটু সহজ করে দিয়েছেন। আমি চেয়েছি যে এই সহজটা কোনো এক মসজিদে নতুন ক্লাস শুরু করেছিলাম কয়েক ভাই বোনকে, ভাইদেরকে নিয়ে আর কি, মসজিদ তো বোনদেরকে না, ভাইদেরকে নিয়ে। সেখানে বেশ আস্তে আস্তে স্টুডেন্ট বেশি হয়ে গেল। তবে দেখলাম যে না, আমাকে আরও স্টুডেন্টকে বেশি জানাতে হবে, যার জন্য এই ইউটিউব জগতে আসলাম আপনাদের কাছে, যাতে করে আরও বেশি মানুষ একটু সহজভাবে জানতে পারে কোরআনটা। তো আলহামদুলিল্লাহ সে রেজাল্ট ইতিমধ্যে আপনারা পেয়ে গেছেন। সারা পৃথিবীতে আনাচে কানাচে আজকে আপনারা দেখতেছেন। গত দুই দিন না 3 দিন আগেও হঠাৎ করে লন্ডন থেকে আমাদের এক ভাই, বেশ বয়স্ক, এইজেড 70 অ্যাবাভ বয়স, এক ভাই ফোন দিয়েছিলেন। সে বলেছে যে উনি অসুস্থ হয়ে গেছিলেন একবার, ব্রেন স্ট্রোক হয়েছিল, তারপরে আমার ক্লাসটা গত 3-4 মাস আগে পেয়েছেন, সেই থেকে দেখছেন আলহামদুলিল্লাহ উনি অনেক বুঝতে পারতেছেন। ইতিপূর্বে হয়তো অনেকবার কোরআন পড়েছেন, বুঝেন নেই। এই নিয়ে উনি আলহামদুলিল্লাহ অনেক কথা বলেছেন আমার রাত্রে, সেই খুব ভালো লাগছে আর কি আপনাদের এই অভিব্যক্তিগুলো। তা আপনারা যার যে অভিব্যক্তি মাঝে মাঝে আপনারা আপনার কমেন্টস বক্সে লিখুন, তাহলে আমরা ইনশাআল্লাহ বুঝতে পারবো, আমাদের ক্লাসকে আরও বেগবান করতে পারবো। যাই হোক প্রিয় মতো অনেক কথা বললাম, বেয়াদবি মাফ করবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি আবার বলছি যে আপনাদের, আমি মাঝে মাঝে কথা বলি এক মুখী হয়ে আর কি, আপনাদের কারো কথা যদি থেকে থাকে এই ক্লাসকে বা বোঝার কিছু আপনারা বলবেন, সময় করে যদি পারেন ঠিক আছে কথা বলেন, মাঝে মাঝে আমি সময় করে আপনাদের সময় দিব, কিন্তু আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, এটাই আমাদের টার্গেট। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। সবশেষে প্রিয় মোহতারাম, এই স্লাইড লক্ষ্য করুন। এখানে দেখুন, তাই আমি অবকাশ দিয়েছিলাম, ফা আমলাইতু, এখানে আমি এবং তাই, তাই এবং আমি এর আরবি অক্ষর কোনটা? তাই এবং আমি। দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন। আবার দিলাম কুইজ।
এবার দেখুন আখাস্তু, আমি পাকড়াও করেছিলাম। আখাজা সে পাকড়াও করেছে, আখাজু তারা করেছে, আখাস্তু এইখান থেকে আসছে, আখাস্তু আমি পাকড়াও করেছিলাম, আখাস্তা তুমি, আখাসনা আমরা, আখাস্তুম তোমরা। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, আল্লাহ আমাদের সবাইকে এই কোরআনের সাথে লেগে থাকার তৌফিক দান করুন, বোঝার তৌফিক দান করুন। আর একটা কথা বলি, প্রায় বলে থাকি, আপনারা কষ্ট নেবেন না বা আপনারা একটু বিরক্ত হবেন না। যেটা বলে থাকি যে আপনারা জানেন যে আমাদের ক্লাস তথা কোরআনের প্রচার প্রসারের যেই আমরা মিশন শুরু করেছি, যাতে আরও বেগবান হয়, আরও বেশি বেশি এই কোরআনটা যাতে এস্টাবলিশ হয়, সেজন্য আমরা একটা সাদকা জারিয়া ফান্ড গঠন করেছি। সেখানে আপনারা আপনাদের সাধ্যমতো দান করবেন, যেটা কমেন্টস বক্সের আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওর অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে দিবেন। জি, আল্লাহ আমাদের সবাইকে দেওয়ার তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতরাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।